হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। যেহেতু একদম শীতের শেষ পর্যায়ে চলে এসেছি, শীত শীত ভাব এখনও কিন্তু রয়ে গেছে, তো সেজন্য আমি তোমাদের সাথে আরেকটি পিঠা রেসিপি শেয়ার করব। তোমাদের সাথে আমি শেয়ার করব ভাপা পিঠা রেসিপি। খুব সহজভাবে আমি তৈরি করে দেখাবো। ঘরে থাকা চালের গুঁড়া দিয়ে এটা তোমরা তৈরি করে নিতে পারবে। এখানে আমার কাছে যে চালের গুঁড়াটা ছিল সেটা হচ্ছে আতপ এবং সেদ্ধ চাল মেশানো চালের গুঁড়ো। তো সেটা দিয়ে কত সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি পিঠাটা তৈরি করেছি। দেখো এখানে আমি খেজুরের গুড় আমি কুড়িয়ে নিয়েছি, যে পাটালি গুড় সেটাকে কুড়িয়ে নিয়েছি। আর এখানে আমি নারিকেল কোরানো আছে, একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি। তো এই যে পাটালি গুড়টাকে একদম গ্রেটারে গ্রেট করে নিয়েছি কিন্তু। বন্ধুরা তোমরা যারা এখনও ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো দেখো এখানে আমি 3 কাপ গুঁড়ি নিয়ে নিয়েছি। খুব বেশি আমি পিঠা বানাবো না, 3 কাপ গুঁড়ি। এটা কিন্তু ফ্রিজের যে গুঁড়ি ছিল সেটাই। আর এখানে আমি 1 চামচ লবণ দিয়ে গুঁড়িটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু ফ্রিজের গুঁড়ি একটু ভিজা ভিজাই থাকে, তো সেজন্য এখানে পানিটা আমি মেশাবো। এই পানি মেশানোটাই কিন্তু ভাপা পিঠার যেটা ভালো হয় কি না সেটাই পানি মেশানোর উপরে নির্ভর করে। পানিটা কিন্তু খুব বেশিও মেশাতে হবে না, আবার খুব কমও মেশাতে হবে না। এমনভাবে মেশাবে, অল্প অল্প করে মেশাতে হবে। আর এই যে মেশানোটা কোন পর্যায়ে তোমরা বুঝবে যে হ্যাঁ গুঁড়িটা পারফেক্টভাবে পানি মেশানো হয়ে গিয়েছে, তো সেটা বোঝার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এভাবে একদম ভালো করে মেখে মেখে পানিটা দিয়ে একদম ভালো করে গুঁড়িটাকে মেখে নিতে হবে। খুব সহজেই ভাপা পিঠা তৈরি করা যায়, তবে এই টিপসগুলো ফলো করে যদি তৈরি করো তাহলে পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে দেখো আমি তোমাদেরকে কিন্তু একটা মুঠ করে দেখালাম, এখানে কিন্তু একটা দলার মতন যখন পাকিয়ে যাবে আবার ভেঙে ফেলা যাবে, সেটাই হচ্ছে ভাপা পিঠা আর যে গুঁড়িটা তৈরি করার সেই সিস্টেমটা। তো দেখো আমি এভাবে করে এখন গুঁড়িটাকে কিন্তু চেলে নিতে হবে, এভাবে চালনি দিয়ে চেলে নিতে হবে। তারপরে যে পিঠাটা তৈরি হবে, দেখো আমি একদম মিহিন চালনি দিয়ে এটা চেলে নিচ্ছি। তোমরা যদি মনে করো মোটা দানার ভাপা পিঠা খাবে তাহলে তোমরা মোটা ছিদ্রযুক্ত চালনি দিয়ে চেলে নেবে। তো আমি এটা একদম ছোট চালনি, ছিদ্রযুক্ত চালনি দিয়ে চেলে নিচ্ছি, যার কারণে পিঠার গুঁড়িগুলো দেখবে যে কতটা ছোট ছোট মানে গুঁড়ি হয়েছে। যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন এটাকে একদম একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু খোলা অবস্থায় থাকলে কিন্তু গুঁড়িটা শুকিয়ে যাবে। এই যে দেখো গুঁড়িগুলো একদম সুন্দরভাবে চেলে নেওয়ার পরে এভাবে একদম সুন্দরভাবে হয়েছে। আর যদি তোমরা মোটা দানার ভাপা পিঠা খেতে চাও তাহলে মোটা ছিদ্রওয়ালা চালনি দিয়েই চেলে নেবে। তো এখন এটাকে আমি একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব যেন গুঁড়িটা শুকিয়ে না যায়। তো এখন আমি পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। একটা সাইড থেকে কাপড়টা উঠিয়ে দেখো আমি মাটির একটা ছাঁচ নিয়েছি, ভাপা পিঠা যে তৈরি করে সেটা, এর মধ্যে সামান্য পরিমাণে গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি এর মধ্যে সামান্য পরিমাণে নারিকেল কোরানো। এখন আমি দিয়ে দিচ্ছি মাঝখানে কিছু খেজুরের গুড়। খেজুরের গুড় ছাড়া ভাপা পিঠা ভালো লাগে না, তো আমি কোরানো খেজুরের গুড়টা এর মধ্যে দিয়ে আবার উপর দিয়ে আমি আবার গুঁড়িটাকে এভাবে দিয়ে হালকাভাবে চেপে দিব। খুব বেশি কিন্তু জোরে হাত দিয়ে চেপে দিলে কিন্তু পিঠাটা একদম মানে ভেতরটা শক্ত হয়ে যাবে। আর এই জন্য পিঠাটা ফাঁপা হওয়ার জন্য এভাবে চেপে তারপরে আমি এটাকে এখন দেখো চুলায় কিন্তু পাতিলে এক পানি বসিয়ে রেখেছি। এটা গরম হলে এই যে আমি এই ভাপা পিঠার এই যে ছাঁচটা, এটা তিনটে একসাথে তৈরি করা যায়, তবে একটু সাবধানে এই ছাঁচে তৈরি করতে হয় যেন হাতের মধ্যে ভাপ না লাগে সেভাবে। তো দেখো আমি একটা তৈরি করে এই যে জালিটাকে আগে ভিজিয়ে নিয়েছি, নিয়ে তারপরে যে পিঠাটাকে এভাবে দিয়ে খুব সাবধানে কিন্তু আমি পিঠাটাকে এভাবে মুড়িয়ে দিলাম। দিয়ে আমি এখন ঢেকে দিব, আর একটা পিঠাই তৈরি করব। তো এই ছাঁচে একসাথে তিনটা পিঠা তৈরি করা যায়। তোমরা যদি মনে করো হাতে ভাপ লাগার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তোমরা একটা ছাঁচের তৈরি করা যায় এমন ছাঁচ তোমরা কিনে নিবে। তো আমি দেখো আরেকটা পিঠা তৈরি করে কিভাবে এই যে এটাকে দিয়ে আবার এভাবে ঢেকে আবার আরেকটা ঢেকে দিচ্ছি। খুব সাবধানে এটা করতে হয়, একটু অভিজ্ঞতার প্রয়োজন আছে। তো এই যে দেখো আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি এভাবে। একটা পিঠা যে প্রথমে গুঁড়ি দিলাম, তারপরে নারিকেল কোরানো দিলাম, তারপরে এর মধ্যে দিলাম খেজুরের গুড়, এরপরে উপরে আবার আমি গুঁড়ি দিয়ে এটাকে ঢেকে হালকাভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে এটাকে বসিয়ে দিব যেন পিঠাটা একদম বেশি চাপ খেয়ে শক্ত না হয়ে যায়। তো তৈরি হয়ে যাচ্ছে দেখো মজাদার একদম শীতের শেষে ভাপা পিঠা। কেমন লাগলো? ভাপা পিঠা সাধারণত বন্ধুরা সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে বানায়। তো আমি ভাবলাম যে যেহেতু চালটা ফ্রিজেই আছে, এটা একটু ভেজা ভেজা আছে, তো সেদ্ধ আর আতপ চাল মেলানো এই গুঁড়িটা আমার করা ছিল, তো সেই গুঁড়ি দিয়ে ইনস্ট্যান্ট যে গুঁড়িটা সেটা দিয়েই আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম মজাদার ভাপা পিঠা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু অনেক পিঠা রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। এখন দেখো আমি পিঠা তুলে তোমাদেরকে দেখাচ্ছি, খুব বেশি সময় লাগে না, তুলে দেখাচ্ছি যে পিঠাটা দেখো প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম খুব সুন্দরভাবে হয়েছে। এখন আমি তোমাদেরকে জালির থেকে এখন পিঠাটা ছেড়ে গেলে পরে দেখাবো। এটা কিন্তু একটু গরম অবস্থায় কিন্তু খুলে ফেলতে হয়, না হলে কিন্তু যে গুঁড়ি আছে গুঁড়ির সাথে কিন্তু লেগে যায়। তো সেজন্য একটু গরম অবস্থায় কিন্তু এটা খুলে ফেলতে হবে। অথবা তোমরা জালির জায়গায় পাতলা কাপড়, যে সাদা কাপড়, মার্কিন কাপড় বা পাতলা কাপড় দিয়েও তৈরি করতে পারো। দেখো তৈরি হয়ে গিয়েছে মজাদার ভাপা পিঠা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। দেখো ভিতরে কতটা পরিমাণে গুড় এবং নারিকেল দেওয়া খুব মজার পিঠা। তোমরা যারা পছন্দ করো অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে আমাকে জানাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।